কি হয়েছে তোমার? তুমি আমার বানছো কে?
তুই এখনো বুঝস নাই তোর আমি কি নিয়ে বানছি? তিন মাস হয়ে গেছে গা, এখন আমার যৌতুকের টাকা পাই নাই, আর তুই নগে নগে কথা কস ফকিন্নির ভাইয়া। তোর শেষ দিমু, শেষ দিমু আজকে তোরে, শেষ দিমু।
আহ মা গো, ও বাবা গো, মা, ও মা, ও বাবা গো, আল্লাহ গো।
যৌতুকের টাকা নিয়ে আয়, যৌতুকের টাকা নিয়ে আয়, যৌতুকের টাকা নিয়ে আয়, যৌতুকের টাকা নিয়ে যা।
কি মা তোর মারছে? দাঁড়া, ওর আজকে ছাড়ব না, জানোয়ার আজকে শেষ দিব আমি।
না, এই বাবা যাস না, বাবা যাস না, বাবা
না তুমি কিছু না না না, ওর আজকে শেষ দিম
মাই
সালাম
না, শেষ দিম।
যাস না, ভাই
না,
তোরে মারছে, না
ও খুব খারাপ।
সালাম যাস না, না সালাম, সালাম এমন করিস না।
না তুই ছাড়, ছাড় না, তোরে মারছে আজকে শেষ দিম আমি, ছাড় তুই।
ও খুব
স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও sir, sir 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 গো, ও স্যার গো, স্যার মাফ করে দেন স্যার, স্যার স্যার, ও স্যার, ও ও স্যার মাফ করে দেন স্যার গো, স্যার, ও স্যার মাফ করে।
করে এই ঘর থেকে বের হ, আই তুই তুই বের হ।
কি হয়েছে আপনি চিল্লান কেন?
চিল্লাইব না মানে? তোর কতবার কইছি যৌতুক যৌতুকের টাকা লই আয়, তিন মাস হয়ে গেল এখন পর্যন্ত আমার যৌতুকের টাকা বুঝতে পারলাম না।
এহ এমন ভাবে বলতেছে মনে হয় আমার বাপের বাড়ি মনে হয় টাকা সুদে লাগাইছো, আর আমার বাপের মনে হয় টাকা দিতেছে না।
আমি এত কথা বুঝি না। এসকাই যা, যৌতুকের টাকা লয়ে যা, এসকাই আমার টাকা এসকাই লাগবো।
না আমি পারুম না।
পারবি না কে? এই তুই পারবি না কে? তোর পারতে হইব।
আমার সাথে তোমার যৌতুকের কথা ছিল না, যাদের সাথে কথা ছিল তাদের যে ধরো, আমার সাথে কেন?
হ্যাঁ এত বড় কথা, তুই বাপের বাড়ি যাবি না, তুই আমার যৌতুকের টাকা আনবি না।
কি করো কি করো, ছাড়ো ছাড়ো, কি করো ছাড়ো
কি করি মানে? তোর দেখাইতাছি তোর কি করতাছি। আমার কথা কস তুই লগে লগে সারতাছি তোর এসকে এসকে আমি সারতাছি।
ছাড়ো, কি করো? কি হয়েছে তোমার? তুমি আমার বানছো কে?
তুই এখনো বুঝস নাই তোর আমি কি নিয়ে বানছি? তিন মাস হয়ে গেছে গা, এখন আমার যৌতুকের টাকা পাই নাই, আর তুই নগে নগে কথা কস ফকিন্নির ভাইয়া। তোর শেষ দিমু, শেষ দিমু আজকে তোরে, শেষ দিমু।
আহ মা গো, ও বাবা গো, মা, ও মা, ও বাবা গো, আল্লাহ গো।
যৌতুকের টাকা নিয়ে আয়, যৌতুকের টাকা নিয়ে আয়, যৌতুকের টাকা নিয়ে আয়, যৌতুকের টাকা নিয়ে যা। হায় হায় মরে গেল নাই, হায় থানা যা ঝামেলা করুম নাহি। বউ, ও বউ, ঝামেলাই বললাম নাহি। এই বউ, মরস নাই হনো, এখনো মরস নাই।
আমার মাফ করে দেন, আমার বাপের বাড়ি গেছি।
আজকের ভিতরে আবার টেহা দিবি, নইলে তাকে মেরা যামু। যা বাপের বাড়ি যা, আবার এনে খালি থাকস, আবার হয়ে থাকস। মেজাজটা রক্ত হয়ে গেছে গা, তিন মাস হয়ে গেছে গা, অন পর্যন্ত যৌতুকের টেহা নাই। যা আজকে যা।
মা, মা,
জুসনা তুই কি হইছে মা? কি হইছে? ওগো শুনছো? এই দেখো জোসনা আইছে, ওই আইসা জানি কেমন করতেছে।
কি হয়েছে? কি হয়েছে আমার মার? কি হয়েছে?
এই দেখো খালি কান্দতাছে,
কি হয়েছে দেখি মা, আমার কি হয়েছে মা?
বাবা,
কি হয়েছে ওর?
কি জানি।
তো তুমি এক কাজ করো, তুমি ওর জন্য এক গ্লাস পানি নিয়ে এসো, ঠিক আছে?
হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে মা তোর? কি হয়েছে মা? হুম, আমাকে বল মা, কি হয়েছে তোর?
এই তো মা পানি খা মা,
আমাকে বল মা, কি হয়েছে তোর?
তোমাকে যে আমায় যৌতুকের টাকা না নিয়ে গেলে পড়া আমারে মাইরে ফেলাইব।
মা রে, আমি তো তোর যৌতুক টাকা ঠিকই দিতে পারতাম, তোর বিয়ের একদিন আগে গরুটা তো চুরে নিয়ে গেল গা। এখন আমি এই টাকা কই থেকে দিব আমি বুঝতেই পারতেছি না মা।
একটা কিছু করো।
কি ব্যাপার, কি হইছে?
ভাই,
বোন তোর মারছে কে?
যৌতুকের টাকা দিয়া পারস নাকি তোর বোনের জামাই মারছি।
কে মা তোর মারছে? দাঁড়া, ওর আজকে ছাড়ব না, জানোয়ার আজকে শেষ দিব আমি।
না এই বাবা দোস না, বাবা দোস না, বাবা
না তুমি কিছু কর না, না না, ওর আজকে শেষ দিব
ভাই
সালাম
না, শেষ দিব।
যাস না ভাই, যাস না, ও খুব
না সালাম
তোরে মারছে
খারাপ,
দোস না, না সালাম সালাম এমন করিস না।
না, না তুই ছাড়, ছাড় না, তোরে মারছে আজকে শেষ দিব আমি, ছাড় তুই ছাড়।
ও খুব খারাপ ভাই, যাস না ভাই, যাস না, ও খুব খারাপ।
ওরে থামাও, ওরে থামাও,
কি করবো? যাই কো, ওর মতো কাফের এরকম শাস্তি দেওয়া দরকার আছে।
ওরে থামাও, আমার মেয়ের জামাই তো, ওরে থামাও।
ও যাই কো, যাই কো, ওর ওর এটা দরকার আছে। না না, ওর মতো জামের শাস্তি পাওয়া দরকার আছে।
ও মা।
আরে আরে ও কে যায়? ও গোপুর চাচার ছেলে সবুর না? দা হাতে নে কই যায়? আরে আরে কই যাস তুই? গোপুর চাচার ছেলে সবুর না?
ছাড়ো দাদা আমার, ছাড়ো, ছাড়ো দাদা, ছাড়ো,
কই যাস তুই দাও হাতে নিয়ে? কই যাস?
ছাড়ো দাদা, ছাড়ো দাদা আমার, ছাড়ো, আমার যাইতে দাও, আমার যাইতে দাও।
কি হয়েছে আমাকে বল।
আর আমি আজকে মাইরে ফেলাম, সাইডে দেখলো।
সবকিছুর সমাধান আছে, এত উত্তেজিত হইলে হইব? কি হয়েছে?
কি হয়েছে শুনবা?
হ্যাঁ শুনবো,
তাহলে আসো বাড়িতে আসো।
চল।
কান্দিস জামা কান্দিস না।
দেখেন দাদা দেখেন, আমার বোনটার মাইরা কেমন করছে।
কে মেরেছে এরকম করে?
আমার স্বামী
কিসের জন্য মারছে?
আমার বাবা যৌতুকের টাকা দিতে পারেনি তার জন্য।
হুম চাচা, এখন কি করবেন?
আমি গরিব মানুষ বাবা, আমার এত টাকা দেওয়ার এখন সক্ষমতা নাই।
চাচা, আপনি জানেন না যৌতুক দেয়া আর নেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ?
বাবা, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, কন্যাদায়গ্রস্ত বাবার যে কত কষ্ট, এটা আমি তোমাকে কি করে বোঝাবো বাবা। এখন তুমি আসো, আমার মেয়েটার সংসার কিভাবে জোড়া লাগানো যায় দেখো, তুমি চিন্তা ভাবনা করে একটা উপায় বের করে দাও।
চাচা, ছুটি তো আমার শেষ, আজই চলে যাব, তাই ভাবছিলাম গ্রামটা একটু ঘুরে দেখে যাই। যাক, ওইটা কোনো সমস্যা না, আমার হাতে সময় অনেক কম, তাই তড়িৎ ঘুরে একটা ব্যবস্থা নিতে হবে।
কি ভাবছো বাবা?
তাহলে শুনেন চাচা,
দেখো বাবা, যেভাবে ভালো হয়, আমি তোমাকে আগেই বলেছি।
আসলে ভাই আইন কখনো নিজের হাতে তুলে নেবা না, বুঝে পড়ে অনেক কাজ করা যায়। চলো বোন, আমার সাথে চলো, আসো।
যা মা যা।
এ সকালবেলা গেছে, আহার নাম নেই। আজকে আহুক আহক আজকে। এই খালা, ওই টেহা পাঠাইছিলাম,
আনি রে আমি।
টেহা নষ্ট মানে আবার কি তোর মার মার খেয়ে মন চাইছে?
তুমি যে যৌতুক চাইতাছো, যৌতুক নিয়ে যায় আইনের অপরাধ তুমি জানো না?
বাবা বাবা, তুমি তো দেখা যায় আবার আইন শিখে ফেলাইছো।
আচ্ছা, তুমিও তো আমার দেনমোহরে টাকা দাও নেই, কেন দাও নেই?
বাহ, তোর মুখে দেখা যায় খই ফুটছে। দেন মোহরের টাকা নিবি, দাঁড়া তোর দেন মোহরের টাকা আমি দিতাইছি। কে রে তুই?
কি খবর দুলাভাই, কেমন আছেন? কি খবর মিয়া, পলাও কে? তোমার আমি যৌতুকের টাকা দিবার আইছি নিবা না?
না মানে না মানে ইয়ে
মানে মানে করো কে এখন? নাও বোন, পশুটারে মানুষ করো।
দাদা, স্বামী যতই অপরাধ করুক না কেন তার গায়ে হাত তোলা আমাদের বিধান নেই মহিলাদের। আর এটা পাপ, এই পাপ আমি করতে চাই না।
ইয়ে সতী সাবিত্রী ভাব ধরে আবার।
কি কইলি বেদব? তাহলে থানা পর্যন্ত নেওয়ার আগে একটু জাত করে নেই।
স্যার লাগে কিছু টেহা দেই, আমার ছেড়ে দেন।
চুপ বেদব, তুই জানোস না আমি ঘুষ টুস কিছু খাই না।
স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও sir, sir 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 গো, ও স্যার গো, স্যার মাফ করে দেন স্যার, স্যার স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার মাফ করে দেন স্যার গো, স্যার, ও স্যার মাফ করে দেন স্যার, ও স্যার
Sir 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 আমার স্বামীরা মেরেন না স্যার।
না মাফ করে দেন।
দাদা দাদা আমার স্বামীরা ছেড়ে দাও, দাদা ছেড়ে দাও, দাদা দাদা ছেড়ে দাও,
দেখ তুই দেখ, তোর জন্য তোর বউ আমার কাছে মাপ চাইতেছে, আর তুই যৌতুকের টাকার জন্য তোর বউকে কিরকম পিটাইছ।
ও স্যার আমি স্যার অপরাধ করছি স্যার।
তুই কেমন তোর অপরাধ বুঝতে পারছ?
ও স্যার বুঝতে পারছি আমি।
আচ্ছা দাঁড়া,
স্যার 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 গো আমার স্যার মাফ করে দেন স্যার,
মাপ চাইতে হলে তুই তোর বউয়ের কাছে মাপ চা।
মাফ করে দেন।
আমার অপরাধী বানাইও না।
এই শোন, আর কোনোদিন যৌতুকের দাবি করবি?
না স্যার, এই যে কানে ধরলাম স্যার, আমার চোদ্দ গোষ্ঠী আর এই যৌতুক চাইবো না।
দেন মোহরের টাকা কবে দিবি তাহলে বল।
স্যার আমার একটু সময় দেন স্যার, আমি এক মাসের মধ্যে আমার দেনমোহরের টাকা আমি পরিশোধ করে দেবো স্যার।
ঠিক আছে, আর কোনোদিন যেন না শুনি বউয়ের উপর অত্যাচার করছো। ভালো থেকো তোমরা, আসি।
ঠিক আছে স্যার, তুমি আমার ক্ষমা করে দাও, ছোটবেলা থেকে যা দেখে আইছি তাই করছি।
যৌতুক নেওয়া অন্যায় এবং পাপ। ধর্ম মোতাবেক সবাইকে তার স্ত্রী দেনমোহর পরিশোধ না করাও অন্যায় এবং পাপ।
আমি আমার ভুল বুঝতে পারছি, আমি যত তাড়াতাড়ি পারি আমার দেনমোহরের টাকা পরিশোধ করে দেবো। তুমি আমার চোখ খুলে দিছো, শুধু আমি না সকলের এই কথা জানানো বোঝানো দরকার।
তুমি যে বুঝতে পারছো এটা আমার কাছে অনেক কিছু।
মা জোসনা,
ক্ষমা করে দেন আমার আপনারা,
না বাবা, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো তাতে আমরা সবাই খুশি বাবা, এতেই আমরা খুশি।
বাবা, কোনো স্বামী যদি স্ত্রীর দেনমোহরের টাকা সময় মতো পরিশোধ না করে তাহলে এই পারে তো নাই, ও পারেও জামিন নাই।
আমার ক্ষমা করে দেন মা, আমার
না বাবা, না
না বাবা,
ক্ষমা করে দেন।
বাবা, এটা কয় না বাবা, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো তাতে আমরা তো সবাই খুশি বাবা, সবসময় খুশি থাকবো বাবা।
তোমরা এখন সুখে শান্তিতে ঘর করো বাবা, এটা ছাড়া আর আমাকে কিছু চাওয়ার নাই।
আমি যে ভুলটা করছি আর কোনো মানুষ জানে এই ভুলটা না করে।
ঠিক আছে বাবা, তোমরা ভালো থাকো বাবা।